জীবনে সুখ শান্তি ও সৌভাগ্য আনার একুশটি সহজ উপায়। বাস্তুশাস্ত্র অনুসারে যদি আপনি আপনার জীবনে এই উপায়গুলি অবলম্বন করেন, তবে অবশ্যই ঘরে সুখ এবং সমৃদ্ধি আসে। এক, বাড়ির মহিলারা যদি সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে বাড়ির প্রধান প্রবেশদ্বারে একটি তামার পাত্রে শুদ্ধ জল নিয়ে ছিটিয়ে দেন, তাহলে দেবী লক্ষ্মীর ঘরে প্রবেশের পথ খুলে যায়। দুই, আপনি যদি ঘরে সুখ শান্তি বজায় রাখতে চান, তবে ভগবান বৃহস্পতি বাড়ির উত্তর পূর্ব কোণে থাকেন। তাই পূজার ঘরটি এই দিকে রাখুন এবং মন্দিরে দেবতাদের মুখ পূর্ব দিকে রাখুন। সকাল সন্ধ্যা পূজা গৃহে এবং সন্ধ্যায় প্রধান প্রবেশদ্বারের ডান দিকে প্রদীপ অবশ্যই জ্বালান। যদি পূজা ঘরে কোনো প্রতিষ্ঠিত মূর্তি থাকে, তবে অবশ্যই প্রতিদিন তার পূজা করা উচিত। তিন, ঝাড়ু কখনই ঘরে দাঁড় করিয়ে রাখবেন না, এর উপরে পা দেবেন না, অন্যথায় ঘরে উন্নতির অভাব হবে। ঝাড়ু সবসময় লুকিয়ে রাখা উচিত, যাতে বাইরের কেউ দেখতে না পায়। চার, বাস্তুশাস্ত্র অনুসারে ভগবান শুক্রকে প্রসন্ন করে আর্থিক অবস্থা মজবুত করা যায়। শুক্রগ্রহ মজবুত করতে ঘরের প্রবেশদ্বারের দুই পাশে শুক্রবারে সুগন্ধি ফুলের গাছ লাগান। পাঁচ, মাসে দুবার যে কোনো দিন গরুর গোবরের ঘুঁটে জ্বালিয়ে তাতে নিম পাতা, কর্পূর, লবঙ্গ, ধুনোর গুঁড়ো দিয়ে সারা ঘরে ধোঁয়া দিন। এতে উপরি হাওয়া ও রোগব্যাধি দূরে থাকে। সকাল সকাল কিছুক্ষণ বাড়িতে ভজন শুনলে ঘরে দৈব শক্তির আশীর্বাদ আসে। ছয়, ছাত্রদের উচিত তাদের বইয়ে বা পড়ার টেবিলে মুড়ের পালক রাখা। এটি পড়াশোনায় মনোনিবেশ করতে সাহায্য করে। যদি পারস্পরিক সম্পর্কের মধ্যে অশান্তি অনেক বেড়ে যায়, তাহলে মঙ্গল দুর্বল। এর জন্য আপনার শনিবার সুন্দরকাণ্ড পাঠ করা উচিত। যাদের কুণ্ডলিতে রাহুর দোষ রয়েছে, তাদের বেডরুমের উত্তর পশ্চিম কোণে মুরের পালক থাকা উচিত। এতে রাহু দোষ দূর হয়ে যায়। সাত, যে কোনো কাজে বা ভ্রমণের জন্য বাড়ি থেকে বের হওয়ার সময় প্রথমে উল্টো পথে চার পা হাঁটুন এবং তারপরে কাজে বা ভ্রমণে যান। এতে কাজ অবশ্যই সম্পন্ন হবে। আট, আপনি যদি ঘরে সুখ শান্তি ধরে রাখতে চান, তাহলে প্রতি অমাবস্যার দিন ঘর ভালোভাবে পরিষ্কার করুন, অপ্রয়োজনীয় জিনিস ঘর থেকে বের করে দিন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পূর্ব কোণটি সবচেয়ে পবিত্র এবং এই কোণে দেবদেবীর বাস। জীবনে উন্নতি এবং সাফল্য পেতে এই স্থানটি সর্বদা হালকা এবং পরিষ্কার রাখা উচিত।
নয়, যদি বাড়িতে ঋণ ধার এবং অসুস্থতা কখনো শেষ না হয়, তাহলে এটি এড়াতে ঘরের দক্ষিণ পশ্চিম কোণে একটি লাল বাল্ব জ্বালান, যেন সর্বদা জ্বলতে থাকে। টাকা পয়সা, সোনা দানা এবং মূল্যবান জিনিসপত্র রাখার আলমারি সবসময় উত্তর দিকে মুখ করে রাখতে হবে, অর্থাৎ যেন উত্তর দিকে খোলে। এমনটা করলে ঘরে লক্ষ্মী বাড়ে এবং টাকা পয়সা স্থিতি হয়। দশ, যখন পরিবারের সকল সদস্যরা রাতের খাবার খাওয়ার পর ঘুমাতে যাবে, তখন রান্নাঘর পরিষ্কার করার পরে একটি ছোট রূপার পাত্রে কর্পূর জ্বালিয়ে রান্নাঘরে ঘোরান। বিশ্বাস করা হয় এতে অন্ন এবং ধন সম্পদের উন্নতি বজায় থাকে এবং পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকে। এগারো, সপ্তাহে একবার জলে এক চিমটি সামুদ্রিক লবণ মিশিয়ে ঘর মুছে দিন, এতে নেতিবাচক শক্তি দূর হয়। মূল প্রবেশপথের ডানদিকে স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন। ঘরে মাকড়সার জাল থাকতে দেবেন না, অন্যথায় আপনার সৌভাগ্যে এবং কর্মে বাধা আসতে শুরু করে। বারো, বিছানায় বসে কখনই খাবার খাবেন না। এমনটি করলে খারাপ স্বপ্ন আসে এবং মাতা লক্ষ্মী রুষ্ট হন। জুতা চপ্পল ঘরে এদিক সেদিক ছড়িয়ে রাখা উচিত নয় বা উল্টো করে রাখা উচিত নয়, এতে ঘরে অশান্তি সৃষ্টি হয় এবং দারিদ্র্য আসে। তেরো, যদি প্রায় স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, তাহলে রাতে ঘুমানোর আগে বেডরুমে কর্পূর জ্বালিয়ে দিন, এতে ইতিবাচক প্রবাহ বাড়বে যা অশান্তি দূর করতে সাহায্য করে। প্রতিদিন এভাবে করলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া দূর হয় এবং সম্পর্ক মজবুত হয়। চৌদ্দ, ধর্মীয় এবং বাস্তুশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে তুলসী গাছ অত্যন্ত পূজনীয় হিসাবে বিবেচিত হয় এবং তুলসী গাছের অনেক ধরনের ঔষধি গুণ রয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়ির উত্তর দিকে তুলসী গাছ থাকে, সেই বাড়িতে সর্বদা সুখশান্তি, উন্নতি ও ইতিবাচকতা বজায় থাকে। পনেরো, কথিত আছে যে দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন, তাই তার আশীর্বাদ পেতে বাড়ির প্রধান দরজা সবসময় পরিষ্কার রাখুন। ঘরের উত্তর দিকে মানি প্ল্যান্ট লাগানো লাভদায়ক বলে মনে করা হয়। মানি প্ল্যান্ট লাগানোর জন্য সবসময় সবুজ পাত্র পছন্দ করুন। ষোলো, সন্ধ্যায় পূজা করার সময় সরিষার তেলের প্রদীপ জ্বালুন এবং তাতে দুটি লবঙ্গ দিন। আপনি যদি প্রতিদিন প্রবেশদ্বারের দুই পাশে বা এক পাশে প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন, এতে করে দেবী দেবতার সাথে সাথে পূর্বপুরুষদের আশীর্বাদে ঘরে উন্নতি বজায় থাকে। সতেরো, ঘরে যখনই রুটি তৈরি করা হবে, কড়াই গরম হওয়ার পর তাতে সামান্য দুধ ছিটিয়ে দিন। মনে করা হয় এতে সমস্ত দোষ থেকে মুক্তি পাওয়া যায়।
আঠারো, জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যাস্তের সময় বা পরে ঝাড়ু দেবেন না। বিশ্বাস করা হয় যে এই কারণে দেবী লক্ষ্মী গৃহত্যাগ করেন আর অলক্ষ্মীর বাস হয়, যার ফলে দারিদ্র পিছু ছাড়ে না। উনিশ, বাস্তুশাস্ত্র অনুসারে অকারণে জল নষ্ট করা অর্থের ক্ষতির নির্দেশ করে। তাই কোনো কল বা ট্যাঙ্ক থেকে ফোঁটা ফোঁটা জল পড়া শুভ বলে মনে করা হয় না। যেখানে কল থেকে অনবরত জল পড়ে সেখানে সুখ ও সমৃদ্ধি থাকে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে কয়েকটি গ্রহ শুভ ফল প্রদান করে, যার মধ্যে বৃহস্পতি সুখ শান্তির এবং ধন সম্পদের কারক গ্রহ বলে মনে করা হয়। জীবনে বৃহস্পতি গ্রহ মজবুত করতে জলে সামান্য হলুদ মিশিয়ে ঘর মুছলে জীবনে উন্নতির সম্ভাবনা বেড়ে যায়। কুড়ি, আলমারিতে জামাকাপড় এবং জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা উচিত নয়। অনেকেই আছেন যারা ঘর বাড়ি পরিষ্কার রাখেন, কিন্তু আলমারিতে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখেন। এমনটা করলে ঘরে অশান্তির পরিবেশ বিরাজ করে। একুশ, আপনার বাড়িতে কোনো ভাঙা আয়না থাকা উচিত নয়, থাকলে অবিলম্বে সরিয়ে ফেলুন। এটি ঘরে নেতিবাচকতা নিয়ে আসে এবং সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। বাইশ, বেডরুমে জুতা না রাখাই ভালো। এগুলি ঘরে রোগ নিয়ে আসে, তাই ভুল করেও জুতা চপ্পল বেডরুমে রাখবেন না। তেইশ, বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের মধ্যে কাঁটাযুক্ত গাছ রাখলে রোগ বাড়ে, তাই আপনার বাড়িতে কাঁটাযুক্ত গাছ থাকলে তা তুলে ফেলুন। চব্বিশ, গরুর জন্য প্রথম রুটি বের করে রাখুন। এতে দেবী দেবতারা খুশি থাকে এবং পূর্বপুরুষরা শান্তি পায়। প্রিয় বন্ধুরা, আপনি কি এই নিয়মগুলি মেনে চলেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।